হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি কারকের একদম শর্টকাট পদ্ধতি নিয়ে। এক মিনিটের মধ্যে আপনি সমস্ত কারকগুলো কিভাবে শিখতে পারবেন তারই একটা শর্ট ট্রিক্স কৌশল নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। দেখা এসো আমরা এসো আমাদের সাথে এবার কারকের সেই শর্ট ট্রিক্স কৌশলটি তোমাদেরকে দেখাই। আমরা কারককে মূলত ছয় ভাগে ভাগ করতে পারি: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণকারক আর নিমিত্তকারক। কর্তৃকারক কি বলেছে? কে বা কাহারা দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হয় কর্তৃকারক। কর্মকারক বলেছে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্মকারক। করণকারক বলেছি দ্বারা বা দিয়ে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে করণকারক। অপাদানকারক হচ্ছে হইতে থেকে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যায় সেটা অপাদানকারক। অধিকরণকারক স্থান, কাল আর পাত্র দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যায় সেটা অধিকরণকারক। আর নিমিত্তকারক কোনো কিছুর জন্য বা নিমিত্ত দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা নিমিত্তকারক। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে তোমাদের খুবই ভালো লেগেছে। তাই এইরকম আরও প্রচুর ভিডিও পেতে এবং বিভিন্ন বিষয়ের উপরে আমরা মূলত ভিডিওগুলো করে থাকি, বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ বাংলা বিষয়ের বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ এবং বিভিন্ন বিষয়ের সাজেশন আমরা এই চ্যানেল থেকে দিয়ে থাকি। তাই চ্যানেল যারা নতুন হয়ে আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং প্রচুর পরিমাণে লাইক, comment, শেয়ার করতে একদম ভুলো না। তুমি তো দেখছো এবং তোমার বন্ধুবান্ধবরা যাতে উপকৃত হয় তার ব্যবস্থা তুমি করে দিও।